গতকালকে থেকেই আমাদের গাইবান্ধাতে, লালমনিরহাটে এবং কুড়িগ্রামে, রংপুরে ত্রাণ বিতরণ খাদ্য সহায়তার কার্যক্রম গতকালকে থেকেই শুরু হয়ে গেছে। গত 5 দিন ধরে আপনারা খেয়াল করেছেন তিস্তার গজলডোবা, যে ইন্ডিয়ার গজলডোবায় যে বাঁধ, সেটির হঠাৎ করে সুইচ গেট খুলে দিয়েছে, ঠিক ফেনীর ঘটনা যেরকম ঘটেছিল, এবং সেটার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে তিস্তারটা আমাদের সাইডে যে বাঁধ সেটাও খুলে দিতে হয়েছে। তা নাহলে বিস্তীর্ণ উজানের যে অংশটা সেটা দেখা যেত যে আপনার পুরোটা একদম মানে জলোচ্ছ্বাসের মতো পানি দিয়ে ডুবে যেত। খুলে দেওয়ার পরবর্তীতে আমাদের বিশেষ করে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধার বিস্তীর্ণ অঞ্চল হঠাৎ করে প্লাবিত হয়েছে এবং এই এলাকায় বন্যা কার্যক্রম ত্রাণ সহায়তার জন্য বা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপস্থিতিতে আমাদের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই, উনি আমাদের ত্রাণ এবং পুনর্বাসন কমিটির আহ্বায়ক, আবার শহীদুদ্দিন চৌধুরী এনি সদস্য সচিব, আর ত্রাণ সংগ্রহ কমিটির সদস্য সচিব হচ্ছে আমাদের অ্যাডভোকেট আব্দুল সালাম, অর্থাৎ দুই যুগ্ম মহাসচিব। কাজেই আমরা সেইখানে আলোচনা করে আমাদের প্রত্যেক জেলার বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি এবং অঙ্গ সহযোগী সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি ত্রাণ এবং পুনর্বাসনের ওই 5টি জেলায় আমরা 5টি কমিটি করে দিয়েছি এবং সেটার মাধ্যমে গতকালকে থেকেই আমাদের গাইবান্ধাতে, লালমনিরহাটে এবং কুড়িগ্রামে, রংপুরে ত্রাণ বিতরণ খাদ্য সহায়তার কার্যক্রম গতকালকে থেকেই শুরু হয়ে গেছে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এবং আমরা বগুড়া এবং সিরাজগঞ্জকে অ্যালার্ট করেছি, কারণ এর পরবর্তীতে যে ধাক্কাটা আসবে সেটা হচ্ছে সিরাজগঞ্জ এবং বগুড়ার উপর। কাজেই সেই জন্য আমরা ওখানেও আমাদের প্রস্তুতি নিয়ে রেখেছি। নীলফামারীও কিছুটা অল্প এফেক্টেড, সেটিকেও আমরা সেখানেও ত্রাণ কার্যক্রম, অর্থাৎ প্রাথমিকভাবে হচ্ছে খাদ্য আর রেস্কিউ করা, অর্থাৎ উদ্ধার করা, এটি চলছে। এর পরবর্তীতে আমাদের পুনর্বাসন, এখানে পুনর্বাসনের বিষয়টা হচ্ছে ওখানে কিন্তু আর ধান লাগানো যাবে না, ওখানে করতে হবে আপনাকে রবি শস্য, এবং রবি শস্যের জন্য আমরা এর বীজ এবং রবি শস্যের বিভিন্ন চারা সংগ্রহ করার জন্য আমরা ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছি এবং আমরা আমাদের ওই কমিটিগুলোর মাধ্যমেই আমরা আমাদের ওই 5টি উপদ্রুত যে জেলা আছে, রংপুর, নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, এখন স্পেশালি 5টা এফেক্টেড সবচেয়ে বেশি, তাও সব উপজেলা না, আপনার লালমনিরহাট এফেক্টেড সবচেয়ে বেশি, আর গাইবান্ধার দুইটা খুবই, সুন্দরগঞ্জ এবং হইতেছে আপনার ফুলছড়ি আর সাঘাটা। কাজেই সেখানে আমাদের ত্রাণ কার্যক্রম আমাদের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু ভাই, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক এবং আমাদের আমিনুল ইসলাম, তাদের এবং জেলা বিএনপি নেতৃবৃন্দের সরাসরি তত্ত্বাবধানে সেই অঞ্চলে ত্রাণ কার্যক্রম চলছে এবং সেটির মধ্যেও কেন্দ্রীয় ত্রাণ তহবিল থেকে তাদেরকে অর্থ যোগান দেওয়া হচ্ছে এবং আমাদের এই ত্রাণ কার্যক্রম যাতে সঠিকভাবে চলে আমাদের এই নেতৃবৃন্দ সরাসরি তাদের সাথে যোগাযোগ রাখছেন এবং সেই সাথে তাদের যেখানে যখন যেটা প্রয়োজন আমরা সেটা অব্যাহত রাখব।